তাহলে খেয়াল করে দেখেন, একটা শব্দ এর ভিতরে কতগুলো ফাংশন কাজ করতেছে, তাই না? অনেক কিছু বাইরে থেকে বোঝা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি। এই শব্দটার উচ্চারণ কি হবে? আমি আপনাকে সময় দিচ্ছি, বলুন তো। আচ্ছা, হয়তো আপনি এই শব্দটার সঠিক উচ্চারণ করতে পেরেছেন অথবা পারেননি। যদি আপনি এই শব্দটা উচ্চারণ করতে না পারেন তাহলে তো মাস্ট এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। আর যদি উচ্চারণ করতে পারেন তাহলে আপনার প্রতি আমার একটা প্রশ্ন, আপনি যে শব্দটা উচ্চারণ করতে পেরেছেন আপনি কি বুঝে বুঝে উচ্চারণ করেছেন যে কিভাবে উচ্চারণটা হলো? তো আপনি যদি উচ্চারণ করতে পারেন বা না পারেন, আপনি যে দলেই থাকুন না কেন, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এই একটা শব্দ দেখার মাধ্যমে আপনি রিডিং পড়ার 10টা নিয়ম জানতে পারবেন। কয়টা নিয়ম? 10টা নিয়ম সম্পর্কে আপনি ধারণা পাবেন। দেখুন, শব্দটা 13 লেটারের একটা শব্দ, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই 13 লেটারের একটা শব্দের মধ্যে 10টা রিডিং পড়ার নিয়ম ঢুকে আছে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটা শব্দ নিয়ে কথা বলবো। তো কিভাবে 10টা রুল অ্যাপ্লাই হলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি। বন্ধুরা, পি থেকে এন পর্যন্ত বিশাল বড় একটা শব্দ, অনেকগুলো লেটার আছে এখানে। তো যখন আমরা কোনো বড় শব্দ পাবো, সর্বপ্রথম আমাদের কাজ কি জানেন? সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদেরকে এটাকে কাটতে হবে। কি করতে হবে বলেন বলেন বলেন, কি করতে হবে? কাটতে হবে। আচ্ছা, একটা কথা বলি, ধরেন আপনি বাজার থেকে এত বড় একটা মাছ নিয়ে আসছেন, তো মাছটাকে আপনাকে কাটবেন না? বা আপনি একটা মুরগি নিয়ে আসছেন, মুরগিটাকে আগে সাইজ মতো পিস পিস করবেন না, নাকি আপনি থ্যাতলা করবেন? ব্যাপারটা তো আদৌ এরকম না, তাই না? তো এটাকে কাটতে হবে। তো এখন কথা হচ্ছে, দেখেন আমি যে শব্দটাকে কাটবো তাহলে কিভাবে কাটা যায়? এখানে তো আমি চাইলে এখানে কাটতে পারি, চাইলে এখানে পারি, চাইলে এখানে পারি, চাইলে এখানে পারি, চাইলে এখানে পারি, কিন্তু যে কোনো জায়গায় কাটলেই কি হবে? যে কোনো জায়গায় কাটলে হবে না। যে কোনো বড় শব্দ আমরা যখন পড়ব আমাদেরকে কিছু নিয়ম মেনে শব্দটাকে কাটতে হবে। যে নিয়ম মেনে শব্দকে কাটা হয় সেই নিয়মটাকে বলে সিলেবল ডিভিশন প্যাটার্ন। কি বলে? Syllable division pattern. ঠিক আছে, এই নিয়মটা মেনে কাটতে হয়। আরও একটা নিয়ম মেনে আমাদেরকে শব্দ কাটতে হয়, সেটা হচ্ছে সিলেবল ডিভিশন সিকোয়েন্স। হ্যাঁ, তো এই দুটো বিষয় মাথায় রেখেই মূলত আমাদেরকে কাটতে হবে। তো সিলেবল ডিভিশন সিকোয়েন্সে সিলেবল ডিভিশন সিকোয়েন্স এই কথার মানে হচ্ছে শব্দ ভাঙ্গার ধারাবাহিকতা। ধারাবাহিকতা, এই যে বিশাল বড় একটা শব্দ আমি কোথায় ভাঙবো, কোনটা আগে কাটবো, কোন পাশটা আগে কাটবো, এটাই হচ্ছে সিলেবল ডিভিশন সিকোয়েন্স। তো সিলেবল ডিভিশন সিকোয়েন্সে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে যে কোনো একটা শব্দ থেকে সবার আগে সাফিক্স এবং প্রিফিক্সকে বাদ দিতে হবে, প্রিফিক্স এবং সাফিক্সকে বাদ দিতে হবে। এখন কথা হচ্ছে প্রিফিক্স সাফিক্স কি, ওই যে বললাম না যে শব্দ একটা কিন্তু 10টা বিষয় এখানে ঢুকে আসছে। তো যাই হোক, তো এখানে এই যে অংশটা TION, এই অংশের উচ্চারণ হচ্ছে শান। কি উচ্চারণ? শান। এটা হচ্ছে সাফিক্স। তো এই অংশটা আমাদেরকে এই বরাবর কাটতে হবে। কি করতে হবে? কাটতে হবে। আচ্ছা, আমি এই বরাবর আপনার হচ্ছে বাংলাটা লিখে দিই। কি উচ্চারণ? শান, শান, এরকম উচ্চারণ। হ্যাঁ, মূলত এখানে একটা হালকা আকারের আভাস আছে, বাট ওটা না ধরলেও চলবে। আচ্ছা, তাহলে এই বরাবর আমরা কাটলাম, তাহলে এগুলো কাটতে হবে না, এই পাশে তো কাটতে হবে। তো যদি এখানে প্রিফিক্স থাকতো তাহলে আমরা প্রিফিক্সটাকে আলাদা করতাম, কিন্তু এখানে আসলে প্রিফিক্স নাই। তো যদি প্রিফিক্স সাফিক্স না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, একটা কথা বলি, এই যে আমি কথাগুলো বলছি, আপনার কথাগুলোকে মাথার উপর দিয়ে যাচ্ছে না? ডেফিনেটলি। কেন যাচ্ছে আমি বলি। দেখুন, আমরা রিডিং পড়াই, আমরা অনলাইনে লাইভ ক্লাসে রিডিং পড়াই। তো আমাদের রিডিং পড়ার মানে কোর্সে টোটাল 42টা ক্লাস আছে। কয়টা ক্লাস? আপনার হচ্ছে টোটাল 42টা ক্লাস আছে। এই 42টা ক্লাসের মধ্যে 36 নাম্বার ক্লাসে গিয়ে আমরা হচ্ছে এই শব্দটা নিয়ে আলোচনা করছি। তো আপনি তো 1 থেকে 36টা ক্লাসে কি পড়াইছে এগুলো তো আপনি জানেন না, এই জন্যই আপনার কাছে কঠিন লাগতেছে। কিন্তু দেখেন ব্যাপারটা আদৌ কঠিন না। হ্যাঁ, আপনি যদি 100 থেকে 150 নিয়ম যদি আয়ত্ত করতে পারেন রিডিং শেখার, তাহলে এই ধরনের একটা শব্দ না, শত শত হাজার হাজার শব্দ আপনি ভেঙে ভেঙে পড়তে পারবেন। জাস্ট একটু ধৈর্য ধরে দেখেন, আমি আপনাকে দেখাই যে একটা শব্দের মধ্যে কত কিছু কাজ করে। তো কি বললাম যে আপনার সাফিক্সকে আলাদা করার পরে এখন আমাকে সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হবে। তো সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করার একটা নিয়ম হচ্ছে একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত আমাকে কাউন্ট করতে হবে। কি করতে হবে? গুনতে হবে। তো আমরা একটু গুনি, দেখেন এটা হচ্ছে ভাওয়াল, আপনারা জানেন ভাওয়াল হচ্ছে 5টি, A E I O U। এটা হচ্ছে ভাওয়াল, এটা হচ্ছে কনসোনেন্ট, এটা হচ্ছে ভাওয়াল। তাহলে আমরা একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়ালে আমরা কাউন্ট করলাম। তো এখন সিলেবল ডিভিশন প্যাটার্নের একটা রুল হচ্ছে এরকম, যদি দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট থাকে, মনে রেখেন ওই যে বললাম না যে 10টা নিয়ম, 10টা নিয়মের কথা বললাম না, একটা নিয়ম কিন্তু এখানে চলে গেল, এটা হচ্ছে 1 নাম্বার নিয়ম, ঠিক আছে, এক। এখন যে নিয়মটা বলতেছে এটা দ্বিতীয় নিয়ম। দেখেন যদি দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে তাহলে এমনভাবে কাটতে হবে যেন কাটার পরে একটা কনসোনেন্ট থাকে। তাহলে আমি এই বরাবর কাটলেই কিন্তু পরবর্তীতে কনসোনেন্ট থাকবে, তাই না? তাহলে এটা আমাদের দ্বিতীয় নিয়ম এখানে অ্যাপ্লাই হইল। ওকে, ঠিক আছে, আমি গুনে গুনে দেখাবো, দেখেন একটা শব্দের মধ্যে কয়টা রুল অ্যাপ্লাই হয়।
আচ্ছা, খেয়াল করেন তো এখন তাহলে এই প্রথম অংশের উচ্চারণটা কি ভাই? এই প্রথম অংশের উচ্চারণ হচ্ছে প্রো, অরিজিনালি প্র এরকম উচ্চারণ, কিন্তু আমরা সাধারণভাবে বলতে গেলে আমরা বলতে পারি প্রো। আচ্ছা, এখানে আরেকটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে দেখেন এখানে পি এবং আর দুইটা কনসোনেন্ট একসাথে আসে। যখন দুইটা কনসোনেন্ট একসাথে থাকে তখন সেটা কনসোনেন্ট ব্লেন্ড হয়, নয়তো কনসোনেন্ট ডাইগ্রাফস হয়। তো পি আর হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ড, পি আর উচ্চারণ হচ্ছে প্র প্র এরকম, আর সাথে আছে ও, তো পুরোটা মিলে উচ্চারণ হবে প্রো। কি উচ্চারণ হবে? Pro, pro. তাহলে পি আর এর যে সাউন্ড প্র, কনসোনেন্ট ব্লেন্ড, মানে কি এই শব্দের মধ্যে কনসোনেন্ট ব্লেন্ড চলে আসছে। তাহলে আমি বলতে পারি এখানে আরেকটা ব্যাপার চলে আসছে, কনসোনেন্ট ব্লেন্ড। ওকে, তারপর দেখেন এই মাঝখানেও কিন্তু বড় অংশ আছে, এটাকেও আমাকে কাটতে হবে, কেটে কেটেই কিন্তু উচ্চারণটা করতে হবে। তো এখন ওই যে বললাম যে সিলেবল ডিভিশন প্যাটার্নে একটা মানে নিয়ম আছে। তো সিলেবল ডিভিশন যখন আমরা করি তখন ব্যাপারটা এরকম যে আপনাকে একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত গুনতে হবে যে কি কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি দুই পাশে ভাওয়াল, মাঝখানে দুটো কনসোনেন্ট আছে। দেখেন দুই পাশে ভাওয়াল এবং মাঝখানে দুটো কনসোনেন্ট আছে। সিলেবল ডিভিশন প্যাটার্নের আরেকটা রুল হচ্ছে এরকম, যদি দুটা ভাওয়ালের মাঝখানে দুটা কনসোনেন্ট থাকে, দুটা ভাওয়ালের মাঝখানে যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে দুই কনসোনেন্টের মাঝ বরাবর কেটে দিতে হয়। এটা হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্ন আরেকটা রুল। তাহলে এটাকে আমরা 4 নাম্বারে ধরতে পারি। কত নাম্বারে ধরতে পারি? 4 নাম্বারে ধরতে পারি। ওকে, আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা এই অংশটা পেলাম আর কি, এখন এরকম পেলাম। তো এখন এই অংশের উচ্চারণ করতে হবে আমাকে। আচ্ছা, কিভাবে উচ্চারণ করবেন? আমরা দেখতে পাচ্ছি NUN, এই অংশটা হচ্ছে NUN, কি উচ্চারণ হবে? নান। কিভাবে নান হইলো? দেখুন একটা রুল আছে, ইউ এর শর্ট সাউন্ডের রুল। You এর পরও যদি কনসোনেন্ট থাকে, মনে রাখেন, হ্যাঁ মনে রাখেন, ইউ এর পরও যদি কনসোনেন্ট থাকে তাহলে ইউ এর সাউন্ড হবে আ। কেমন হবে? আ, অর্থাৎ ইউ এর শর্ট সাউন্ড হবে। তাহলে এই অংশের উচ্চারণ হবে না, না। দেখেন আ, আ, না, না, উচ্চারণটা গিয়ে পড়বে এন এর উপর, তাহলে নান। কি উচ্চারণ হলো? নান উচ্চারণ হলো, নান। লেখা হয়তো একটু ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু বোঝার চেষ্টা করেন। তাহলে কি হলো? নান। তাহলে কি পাওয়া গেল? প্রো নান। ওকে, তারপর এই যে আমরা ইউ এর পরে কনসোনেন্ট দিয়ে আমরা উচ্চারণটা করলাম, ইউ এর শর্ট সাউন্ড, এটাকে আমরা 5 নাম্বারে ধরতে পারি। কত নাম্বারে? 5 নাম্বারে ধরতে পারি। ঠিক আছে, ওকে, 5 নাম্বারে ধরলাম। তারপরে আরেকটা ব্যাপার দেখেন, তো এখানে এবার আছে কি, আপনার এখানে একটা কনসোনেন্ট আছে, দুইটা ভাওয়াল আছে।
খেয়াল করেন এইটুকের অংশ উচ্চারণ কি হবে, মনোযোগ দিয়ে শোনেন। সিলেবল ডিভিশন প্যাটার্নের আরেকটা রুল হচ্ছে এরকম যে আমরা কি বলছি, সিলেবল ডিভিশন প্যাটার্ন হচ্ছে যে একটা ভাওয়াল থেকে আরেক কালি শুকায় যাচ্ছে। সিলেবল ডিভিশনের প্যাটার্নের নিয়ম কি, একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত গুনতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুটো ভাওয়াল পাশাপাশি আছে। তো সিলেবল ডিভিশন প্যাটার্নের একটা নিয়ম হচ্ছে যদি দুটা ভাওয়াল পাশাপাশি থাকে তাহলে দুই ভাওয়ালের মাঝ বরাবর কেটে দিতে হয়। দুই ভাওয়ালের মাঝ বরাবর কি করতে হয়, কেটে দিতে হয়, ঠিক আছে? দুই ভাওয়ালের মাঝ বরাবর কেটে দিতে হয়। তাহলে আমরা কেটে দিলাম। তাহলে এই যে আমরা একটা নিয়ম মেনে কাটলাম, তো এই নিয়মটাকে আমরা ধরতে পারি 6 নাম্বার। মানে দেখেন একটা শব্দ কতগুলো নিয়ম অ্যাপ্লাই হচ্ছে, 6 নাম্বারে আমরা চলে আসছি। তারপর এখন এই অংশের উচ্চারণ আমাকে করতে হবে। কি করতে হবে? এই অংশের উচ্চারণ করতে হবে। এখানে আছে সি, কি আছে? সি। আপনারা হয়তো অনেকে জানেন সি এর কিন্তু দুইটা উচ্চারণ, একটা কয়ের মতো, একটা দন্ত শয়ের মতো। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে কি কয়ের মতো উচ্চারণ হবে নাকি দন্ত শয়ের মতো উচ্চারণ হবে? দেখেন একটা রুল বলি, মনোযোগ দিয়ে শুনেন। সি এর পরে যদি আই থাকে, সি এর পরে যদি আই থাকে তাহলে সি এর উচ্চারণ দন্ত শয়ের মতো হবে। এই যে রুলটা আমি বললাম, তো ধরে নিই এই রুলটা আমি 7 নাম্বারে রাখলাম। একটা একটা করে রুল বলতেছে আর কিন্তু নাম্বার দিচ্ছি। দেখেন তো সি এর পরে যদি আই থাকে তাহলে সি এর উচ্চারণ দন্ত শয়ের মতো হবে, এতটুকু পেলাম, ওকে। তাহলে সি এর উচ্চারণটা এখানে দন্ত স, ওকে, দন্ত স। লেখা বোঝা যাচ্ছে না কিন্তু বোঝার চেষ্টা করেন, কালিটা শুকায় যাচ্ছে বারবার। আচ্ছা এখন সি এর উচ্চারণ তো আমরা দন্ত স পেলাম, তাহলে আই এর উচ্চারণ কি হবে? দেখেন আয়ের উচ্চারণ নিয়ম অনুসারে এখানে লং সাউন্ড হওয়ার কথা, কারণ একটা নিয়ম আছে এরকম, কোনো ভাওয়ালের পরও যদি কনসোনেন্ট না থাকে বা কোনো ভাওয়াল যদি ওপেন সিলেবলে থাকে সেক্ষেত্রে ভাওয়ালের সাউন্ড লং হয়। আবারও বলতেছি, কথাগুলো কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ আমরা যে শব্দটা নিয়ে আলোচনা করছি এটা আমাদের 36 নাম্বার ক্লাসে আলোচনা আছে। বাই the way একটা কথা বলি, বর্তমান সময়ে কিন্তু আমাদের অনলাইন লাইভ ব্যাচে ভর্তি চলছে। জিরো থেকে ইংরেজি রিডিং শিখার অনলাইন লাইভ ব্যাচে ভর্তি চলছে, দুইটা ব্যাচে ভর্তি চলছে। একটা ব্যাচের সময় হচ্ছে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিট, আরেকটা হচ্ছে বাংলাদেশ সময় রাত 10টা 30 মিনিট। তো আপনি যদি এইভাবে ভেঙে ভেঙে একদম হাতে কলমে রিডিং পড়া শিখতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে ভর্তির জন্য কনফার্ম করতে পারেন। আমাদের 10ই সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি চলবে, তারপর থেকে আমরা ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা যত ক্লাস নেই, আমাদের অনেক লাইভ ক্লাসের ভিডিও ইউটিউবে আছে, কিছু লিঙ্কও দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে ভেঙে ভেঙে ক্লাস নেই। আমরা যেভাবে ভাঙি এরপরে আসলে আর ভাঙার কিছু থাকে না। ঠিক আছে, তো ভর্তি হতে চাইলে অবশ্যই কল দেবেন। আমাদের আসন সংখ্যা কিন্তু সীমিত, স্টুডেন্টরা ভর্তি হচ্ছে। যদি শিখতে চান এইভাবে ভেঙে ভেঙে তাহলে অবশ্যই ভর্তি হবেন। আচ্ছা, তো যাই হোক, মাথার উপর দিয়ে গেলেও একটু বোঝার চেষ্টা করেন যে একটা শব্দের মধ্যে কত কিছু কাজ করে। তারপরে দেখেন যেটা বলছিলাম যে ওপেন সিলেবলে এখানে I open syllable আছে। এখন তো আবার প্রশ্ন আসবে, ভাই ওপেন সিলেবল কাকে বলে? দেখেন ওপেন সিলেবল বলা হয় ভাওয়ালের পরে যদি কনসোনেন্ট না থাকে তাহলে সেটাকে ওপেন সিলেবল বলে। এখানে আয়ের পরে কি কোনো কনসোনেন্ট আছে? নাই, তাহলে আইটা ওপেন সিলেবলে আছে। তো ওপেন সিলেবলে ভাওয়েলের সাউন্ড লং হয় আই, কিন্তু এখানে একটা ব্যতিক্রমী নিয়ম অ্যাপ্লাই হচ্ছে। নিয়মটা হচ্ছে, মনে রাখবেন, নিয়ম নাম্বার মানে এখানে এই ওয়ার্ডের মধ্যে 8 নাম্বার নিয়ম এটা, সেটা হচ্ছে মাল্টি সিলেবিক ওয়ার্ডে আয়ের সাউন্ড সাধারণত শর্ট হয়। এটা একটা রুল। মাল্টি সিলেবিক ওয়ার্ডে আয়ের সাউন্ড কি হয়? সাধারণত শর্ট হয়। আয়ের শর্ট সাউন্ড হচ্ছে ই। কি সাউন্ড? ই। তাহলে এই দন্ত শয়ের সাথে, এই দন্ত শয়ের সাউন্ডের সাথে আমরা যদি ই কে যুক্ত করি তাহলে হয় সি। তাহলে কি হলো? প্রোনান্সি, প্রোনান্সি। আচ্ছা, এবার তাহলে ভাই এই এর উচ্চারণ কি হবে? ওই যে একটু আগে বললাম যে কোনো ভাওয়াল যদি ওপেন সিলেবলে থাকে, অর্থাৎ কোনো ভাওয়ালের পরে যদি কনসোনেন্ট না থাকে, তাহলে সেই ভাওয়ালের সাউন্ড লং হয়। তো এখানে এ ওপেন সিলেবলে আছে, মানে এর পরে কোনো কনসোনেন্ট নাই। এখন ওনাকে বলতে পারেন যে ভাই এখানে টি তো কনসোনেন্ট দেখতে পাচ্ছি। আরে ভাই আমরা তো কেটা আলাদা করে দিছি না, কেটা তো আলাদা করে দিছি, এখন তো ওই কথা এটার সাথে প্রযোজ্য হবে না। এ ওপেন সিলেবলে আছে, তো এ ওপেন সিলেবলে থাকার কারণে এর সাউন্ড হবে এই, অর্থাৎ এ লং সাউন্ড হবে। তাহলে এই এর সাউন্ড হবে এই। এই তো হয়ে গেল আমাদের সম্পূর্ণ শব্দের উচ্চারণ। তাহলে পুরো শব্দের উচ্চারণ কি খেয়াল করেন, প্রোনাউন্সিয়েশন, প্রোনাউন্সিয়েশন। কি উচ্চারণ? প্রোনাউন্সিয়েশন। আচ্ছা, এই যে মাল্টিসিলেবিক ওয়ার্ড এর সাউন্ড যে লং হয়, এটাকে আমরা 9 নম্বর রাখতে পারি। কত নম্বরে রাখতে পারি? 9 নম্বরে রাখতে পারি। তাহলে দেখেন, যদি আমি মনে হয় 10টার কথা বলছিলাম, তো যাই হোক, তো এখানে ব্যাপারটা হচ্ছে, ও আচ্ছা, এখানে 10 নম্বরে আমরা সাফিক্সটাকে আমরা রাখতে পারি। এখানে এই সাফিক্সের এই যে TION, এই সাফিক্সের উচ্চারণ হচ্ছে শান, তাহলে এটাকে আমরা 10 নম্বরে রাখতে পারি আর কি, এটার উচ্চারণটাকে। তাহলে খেয়াল করে দেখেন, একটা শব্দ এর ভিতরে কতগুলো ফাংশন কাজ করতেছে, তাই না? অনেক কিছু বাইরে থেকে বোঝা যায় না। হ্যাঁ, একটা 5 বছরের বাচ্চার হাতে যদি একটা মোবাইল দেন, ও কিন্তু আদৌ জানে না যে মোবাইলটার ভিতরে কি আছে। তো আপনি কি এই ক্লাসের আগে জানতেন যে এই শব্দের মধ্যে এই জিনিসগুলো আছে? একদম সহজ। যেই স্টুডেন্টগুলো কোনোদিন স্কুলে যায় নাই, 1 2 পাস, ওই স্টুডেন্টরাও আমাদের লাইভ ব্যাচে ভর্তি হয়ে এইভাবে শব্দ ভাঙ্গা শিখতেছে। তো আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। ওই যে বললাম যে এই যে উদাহরণটা দিলাম, এটা মূলত হচ্ছে আমাদের 36 নম্বর ক্লাসে আমরা এই ধরনের উদাহরণ নিয়ে আলোচনা করি, এই জন্য আপনার কাছে একটু কঠিন লাগতেছে। তারপরও বলবো, যদি আপনি ভেঙে ভেঙে 0 থেকে ইংরেজি রিডিং পড়া শিখতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার সিটটি কনফার্ম করুন। আর হ্যাঁ, পরবর্তীতে কোন শব্দের ব্যাখ্যা আপনি এভাবে ভেঙে ভেঙে জানতে চান, কমেন্টে লিখে জানান। কমেন্টে লিখে জানান কোন শব্দের উচ্চারণ এভাবে ভেঙে ভেঙে জানতে চান। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট থেকে শব্দ পিক করে, চয়েস করে আমি ব্যাখ্যা দিব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।